প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে এপ্রিলে মহাপদক্ষেপের খবর। ম্যাট কেসের শুনানির পরে পরেই থাকছে গুরুত্বপূর্ণ খবর আপডেট। অবশ্যই সিরিয়াস টপিকটির ওপরে আর্জেন্ট ভিডিওটি তৈরি করা আপনাদের জন্য, তাই ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন এবং আপার প্রাইমারির এই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, ম্যাট কেসের শুনানির পরে পরেই এবারে কিন্তু মঞ্চের তরফ থেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হলো। ইতিপূর্বে আপনাদেরকে জানিয়েছিলাম যে ম্যাট কেস হিয়ারিং কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টে রয়েছে আগামী সতেরো তারিখের জন্য, সতেরোই এপ্রিল, এবং তার আশেপাশে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণের খবর ইতিপূর্বে কিন্তু আপনাদেরকে অবশ্যই জানাচ্ছিলাম বা অবগত করছিলাম, এবং সেই খবরেই কার্যত শিলমোহর দিয়ে দিল পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চকে এ বিষয়ে অশেষ অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা কিন্তু জানাতেই হয়। তারা যে সমস্ত অফিসিয়াল পদক্ষেপগুলি নেন অবশ্যই কিন্তু তাৎপর্যপূর্ণ। তারা কোর্টের লড়াইয়ের পাশাপাশি কলকাতা রাজপথে ময়দানে নেমে লড়াই করতে প্রস্তুত এবং সদা সর্বদাই তারা কিন্তু জাগ্রত থাকেন। অবশ্যই নিয়োগের দাবিতে তারা কমিশনে পৌঁছে গিয়েছে এবং চেয়ারম্যান সাহেবের সাথে, সম্মানীয় চেয়ারম্যান সাহেবের সাথে তারা কিন্তু গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার পর্ব সমাপ্ত করে ফেলেছে। সে বিষয়ে ইতিপূর্বে একটি ভিডিও অবশ্যই আপনাদেরকে প্রোভাইড করেছি, না দেখে থাকলে উপরে I button এবং নিচের লিঙ্কে কিন্তু থাকছে, ভিডিওটিকে দেখে নেবেন। এ বিষয়ে জানিয়ে রাখি যে ম্যাট কেস শুনানি পড়ছে সতেরো তারিখ, আগামী সতেরোই এপ্রিল, এবং তারপরে পরে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে চব্বিশ চার দু হাজার চব্বিশ তারিখে অত্যন্ত গুরুত্বপূর্ণ কলকাতায় আসার প্রস্তুতি নিয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপের খবর কিন্তু তারা অফিসিয়ালি জানিয়ে দিয়েছেন তাদের ভেরিফাইড গ্রুপগুলিতে। অবশ্যই চব্বিশ চার দু হাজার চব্বিশ তারিখে নিয়োগের দাবিতে তারা কিন্তু কলকাতা রাজপথে নামতে চলেছেন পুনর্বার। অর্থাৎ ম্যাট কেসের শুনানির পরে পরেই এই গুরুত্বপূর্ণ এপ্রিলে তারা মহাপদক্ষেপটি গ্রহণ করল এবং ইতিমধ্যেই পাঁচ সদস্যের প্রতিনিধি দল, বিশেষ প্রতিনিধি দল, তারা কিন্তু ইতিমধ্যেই সংগ্রামী যোদ্ধারা মঞ্চের তরফ থেকে কমিশনে গিয়ে চেয়ারম্যান সাহেবের সাথে সাক্ষাৎকার পর্ব সমাপ্ত করেছেন এবং সুষ্ঠুভাবে সেই পর্ব সমাপ্ত হয়েছে এমনটাই কিন্তু খবরে উঠে আসছে। সে বিষয়ে গুরুত্বপূর্ণ ভিডিও ইতিমধ্যে কিন্তু আপনাদেরকে প্রোভাইড করেছে। অর্থাৎ একদিকে পথের লড়াই, অর্থাৎ রাজপথে নেমে লড়াই, অন্যদিকে কোর্টের লড়াই, সবদিকে কিন্তু তারা সমান তালে অগ্রবর্তী এবং অগ্রগণ্য ভূমিকা পালন করে থাকেন। চুপচাপ কোর্টের লড়াই করে তারা যে বসে থাকবেন তা কিন্তু নয়, অবশ্যই তারা মাঠে ময়দানে নামবেন এবং এপ্রিলে এই মহাপদক্ষেপ তারা কিন্তু গ্রহণ করে ফেলেছেন। অবশ্যই ম্যাট কেসের শুনানি রয়েছে সতেরো তারিখে ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টে, সেই দিকে আমাদের ফোকাস থাকবে। চাকরি প্রার্থীরা কিন্তু অবশ্যই কমিশনের দিকে ফোকাস রেখেছেন যে কমিশনের তরফ থেকে কী বার্তা উঠে আসে। তবে কমিশন চাইছেন মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তরফ থেকে গুরুত্বপূর্ণ বার্তা আসুক, তারপরে পরেই তারা কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করবে। কারণ নির্দিষ্ট প্রসেস এবং পর্যবেক্ষণের মধ্যে দিয়ে এবং মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অবজারভেশনের মধ্যে দিয়ে কিন্তু ম্যাট কেসটি চলছে। অবশ্যই এপ্রিলে গুরুত্বপূর্ণ বিশেষ টার্নিং পয়েন্ট হতে চলেছে, এ বিষয়ে ইতিপূর্বে আপনাদেরকে বেশ কয়েকটি খবর দিয়ে জানিয়েছি। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি আপডেট স্ট্যাটাস উঠে আসে, সবটাই এলে আপনাদের মাঝখানে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন এবং বিভ্রান্তিমূলক খবরগুলি থেকে দূরে থাকার চেষ্টা করুন। বন্ধুরা, এখন এই পর্যন্তই, ধন্যবাদ।